তোরা তোকে ব্লার করে দেবো।
Hello everyone, welcome to my channel.
তোমাদের যেহেতু বলেছি যেরকম আমি শুক্রবার করে এখানে হোল ফুডসে বেশ অনেক কিছুতে অফার থাকে, তো তার জন্য কি হয়, বাই the time আমরা যাই, মানে ধরো বিকেলে বা একটু দুপুরেও হলো চারটে কি তিনটের দিকে, মোস্টলি যেই জিনিসগুলো অফারে থাকে সব শেষ হয়ে যায়। তো ওই জন্য এই শুক্রবার আমরা একেবারে অফিস স্টার্ট করার আগেই বেরিয়ে পড়েছি। আগে যাব হোল ফুডসে থেকে কিনে নেব, নিয়ে তারপর এসে দিনের শুরুয়াত করব।
আজ শুক্রবার, আর বলতে পারো একেবারে সাত সকালে চোখ খুলতে না খুলতেই চলে এসেছি হোল ফুডসে। হোল ফুডসের এন্ট্রান্সেই এত সুন্দর এই ফুলগুলো রাখা থাকে, প্রত্যেকবারই যখন হোল ফুডসে আসি দু চার সেকেন্ড এখানটা দাঁড়িয়ে একবার মন ভরিয়ে এই নানা রঙের ফুলগুলোকে দেখে একটু মনটা ভালো করি। আজকে দেখছি ডাবও এখানে বিক্রি হচ্ছে। আর দেখেছো, যেরকম বলেছিলাম প্রত্যেক শুক্রবার এবার এখানে চারিদিকে যেদিকেই তাকাবে খালি অফারই অফার। তবে হ্যাঁ, এই অফারগুলো পেতে গেলে তোমাকে হতে হবে অ্যামাজন প্রাইমের মেম্বার। একটা অ্যাভোকাডো নিয়ে নিই, আজকে অ্যাভোকাডোগুলো বেশ ভালো এসছে। রোববার বা সোমবার ব্রেকফাস্টে আবার অ্যাভোকাডো টোস্ট বানানো যাবে। আর এখানকার এই যে হলুদ লেবুগুলো দেখছো, এই লেমনগুলোতে প্রচুর রস। আমরা আজকে কটা লেবুর সাথে সাথে এই গ্রিন অ্যাপেলগুলোও নিয়ে নিলাম। বেশ একটু টক টক খেতে ভালোই লাগে। অনেকদিন মিষ্টি আলুও খাওয়া হয় না, তাই ভাবছি একটা মিষ্টি আলু নেই। মাঝে মাঝে যখন বারান্দায় ওই মাদুর পেতে আমরা লুডো খেলি আর কফি খাই, তখন এই মিষ্টি আলুর একটু ফ্রেঞ্চ ফ্রাই মতন বানিয়ে নিলে কিন্তু খেতে বেশ দারুণ লাগে। বাহ, আবার দেখছি আম এসছে। এই আমগুলো মনে হচ্ছে ভালো হবে। আজকে যেহেতু শুক্রবার, এই মাশরুমেও দেখছি বাই ওয়ান গেট ওয়ান করে অফার আছে। বাহ, এ তো ভালোই হলো, দু প্যাকেট তাহলে মাশরুম নিয়ে নিই। মাশরুমে অফার থাকলে বেশ অনেকটা কম হয়। বাই ওয়ান গেট ওয়ান যখন আছে দু প্যাকেট নিয়েই নিই। চার ডলারে দু প্যাকেট হয়ে গেল। এই দেখো, এখানে এরম স্যামন মাছ, চিংড়ি মাছ, অনেক নানা রকমের মাছ এরম ম্যারিনেট করে পাওয়া যায়। এগুলোতেও দেখছি আজকে খুব অফার আছে। প্রত্যেক শুক্রবার আমরা যা নিজেদের মধ্যে পার্টি করি, ওতেই উইংসগুলো ভারী মজার লাগে। এই একটা ন্যাশভিল হট চিকেন উইংস আর একটা লেমন পেপার উইংস অল্প অল্প করে নিয়ে নিয়েছি। এগুলো এয়ার ফ্রায়ারে কিছুক্ষণ দিয়ে দিলেই হয়ে যায়।
চিকেনও এত কমে আজকে পাচ্ছি, দু প্যাকেট একবারে নিয়ে নিলাম। যদি মাংস ঝোল করতে হয় এই লেগ পিসগুলো দিয়ে করে দেবো। এখানে অনলাইন কিনতে গেলে বা ইন্ডিয়ান দোকানে কারি কাট চিকেন পাওয়া যায়। তাছাড়া প্রত্যেকটা দোকানেই চিকেনের প্রত্যেকটা পার্ট আলাদা আলাদাভাবে বিক্রি হয়। শুক্রবারের পার্টি, পিৎজা ছাড়া কি হবে? হাতে পিৎজা মানেই আমার মুখে একগাল হাসি। হয়ে গেছে শপিং, এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাব, গিয়ে দিনের সব কাজে শুরু করব। এতদিন এই জায়গাটা দিয়ে হাঁটতাম, তবে এখন যত গরমকাল আসছে এই জায়গাটা পুরো সবুজে ভরে যাচ্ছে। আগের দিন যে চিকেন সসেজগুলো আনলাম, আজকে ব্রেকফাস্টে ওগুলো, পাউরুটি আর দুটো ডিম নিয়েছি, সাথে কিছু ফল। আজকে এটা দিয়েই ব্রেকফাস্ট করব। আজকে ব্রেকফাস্ট একটু হেভি রেখেছি বলতে পারো। সাত সকালে এত হাঁটাহাঁটি করে এসছি, দুজনেরই প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। এবার চুপচাপ দুজনে ব্রেকফাস্ট করব আর গোপাল ভাঁড় দেখব। আজকে বহুদিন পর ইচ্ছা হলো একটু অন্যরকম ভাবে বাড়িতে কফি বানাবো। কলকাতাতে থাকতে এই কফিটা মাঝে মাঝেই আমি আর মা বানিয়ে খেতাম।
প্রত্যেকবার এখানে কফিটা বানালে এত সুন্দর একটা ঘরে কফির স্মেল হয়ে যায় না, সেই রোস্টেড কফি বিনসের পুরো একদম অ্যারোমা হয়ে যায়, এত ভালো লাগে। মানে যারা কফি লাভার্স তারা একদম রিলেট করতে পারবে আমার সাথে।
দুধটাকে আগে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, তাতে একটু ফোমি টেক্সচার হয়ে যায়। তার মধ্যে এবার কফিটাকে অ্যাড করে দেব, দিয়ে এইটাকে আরেকবার ঘুরিয়ে নেব। আমি তো দুধটা কম দিয়েছি, তোমরা চাইলে বেশ অনেকটা দুধ দিয়ে বানাতে পারো। যখন ফোমটা ক্রিয়েট হবে দারুণ লাগবে খেতে। দুজন মিলে এবার কফি খাবো, আর সেই একই চিন্তা আজকে লাঞ্চে কি বানানো যায়। তবে দেখি আজকে দুজনেরই ভাত খাওয়ার ইচ্ছা নেই।
আমি বলছি আমাকে ক্যামেরা এখান থেকে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আমি এবার প্রত্যেকটা ব্লগে তোমরা আমাকে এই পজিশনেই দেখতে পারবে, এখানেই খাচ্ছি, এখানেই রয়েছি সব।
আর আমি
তোরা তো তোকে ব্লার করে দেবো। ওই ল্যাভেন্ডার মাচাটা তুমি যে বলেছো, মানে আমি কি বলবো, আমি ডেইলি প্রত্যেকটা ব্লগে বলি ল্যাভেন্ডার মাচাটা যে তুমি রেকমেন্ড করেছো অসাধারণ।
তারপর
সাধারণত বাড়িতে পাস্তা হলেই সেটা বানায় হচ্ছে অনিরুদ্ধ, তবে আমি আজকে ভাবলাম একবার পাস্তাটা বানিয়ে দেখি কিরম হয়। আগে বানিয়েছি, কিন্তু প্রত্যেকবারই সসটা কিনে এনেছি, তো খালি পাস্তাটা সেদ্ধ করে সসে অ্যাড করে দিলেই হয়। কিন্তু আজকে ভাবলাম রেড সস পাস্তাটা তো খুব একটা ডিফিকাল্ট না বানানো, একবার ট্রাই করে দেখাই যাক। আগে এই টমেটোগুলো হালকা একটু ফুটিয়ে স্কিনটা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে এবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব।
সাইডে পাস্তাটাও সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, মাঝে মাঝে চেক করছি। তবে অলিভ অয়েলে একটু গার্লিকও আমি এখানে ভেজে নিচ্ছি। খুবই লো ফ্লেমে, গার্লিকটাকে ফ্রাইড আমাদের চাই না, বেশ একটু সেদ্ধ হবে, হালকা হালকা ব্রাউন হবে, ব্যাস। তার মধ্যে দিয়ে দিলাম টমেটোর এই পেস্টটা। তবে দিয়ে মনে হচ্ছে আরেকটা টমেটো অ্যাড করতে হবে, একটু কম হয়ে গেছে। আজকে যে মাশরুমগুলো কিনে আনলাম ওই এক প্যাকেটের ধরো হাফ মতন আমি এখানে অ্যাড করে দিলাম। এর মধ্যে একটু গোলমরিচ, নুন সবই দিয়েছি, দিয়ে এবার এটাকে ফোটাবো। প্রত্যেকবারই যখন এই রেড সস পাস্তা খাই দেখি বেশ একটা টকটক ভাব থাকে, ভালো লাগে। তাই এখানে বেশ অনেকটা করে রাইস ভিনিগার দিয়ে দিচ্ছি যাতে টকটক ভাবটা হয়ে যায়। আসলে কি দিয়ে করে আমি ঠিক জানি না। আর একটু নুন দিয়ে দিলাম। প্রত্যেকবারই রান্নায় না নুন আমার বড় কম হয়। আর এখানে একটু ড্রাইড বেজিল ছিল, ওটাও আমি একটু দিয়ে দিলাম। এই শুকনো লঙ্কাগুলোর না আছে কোনো স্মেল, না আছে কোনো ফ্লেভার, তাই এগুলো এরম খাবারে দিয়ে দিয়েই শেষ করতে হবে। প্রত্যেকবার রান্না করবো আর একটু ছ্যাঁকা খাবো না, এটা কি হয়? একেবারে কম একটু রেড চিলি পাউডার দিলাম যাতে হালকা একটু ঝাল হয়, তবে বেশি দেবো না কারণ এটার ফ্লেভার আমাদের এই রেড সসে চাই না। সেদ্ধ করা স্প্যাগেটিগুলোকে এবার এই সসটার মধ্যে অ্যাড করে হালকা করে মিক্স করে দেব। এই স্প্যাগেটিটা যে সেদ্ধ করেছি সেই জলটা আমি সবসময় রেখে দিই, যখনই মনে হয় সসটা হালকা একটু পাতলা করতে হবে তখন সেই স্প্যাগেটির সেদ্ধ করা জলটাই এর মধ্যে অ্যাড করি যাতে ফ্লেভারটাও ভালো থাকে। ব্যাস, এবার মিক্স করে নেব। মনে হচ্ছে পাস্তাটা মোটামুটি ভালো বানিয়েছি। এই পরীক্ষায় পাশ করব কি ফেল এটা এখনো জানা বাকি আছে। বেজিলগুলো নিয়ে এসেছিলাম কিনে আজকে, ওগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। এটা দিয়ে বেশ ভালো একটা ফ্লেভার আসে। আর নিরুদ যেরম সুন্দর করে একটা প্লেটিং করে, আজকে চেষ্টা করছি যদি ওরম হয়। সাধারণত এই পাস্তাটার মধ্যে আমরা একটু পারমেজান চিজ দিয়ে দিই, তবে আজকে আর চিজ দেবো না, আজকে ওপর থেকে ফ্রেশ একদম অলিভ অয়েল একটু ছড়িয়ে দেবো। যাক, দুজনেরই দারুণ লেগেছে পাস্তাটা। আরও একটা নতুন রেসিপি এক্সপেরিমেন্ট করতে গিয়ে শিখে গেলাম।
আর একটু ভ্যাকিউম ভালো করে করতে হবে, ঘুরে আসার পর আর শরীর দেয়নি ভ্যাকিউম করতে।
হুম হুম হুম
একটু ভ্যাকিউম করতে হবে ভালো করে। আর এই বেডশিটটা পুরো চেঞ্জ করে যা যা জামা কাপড় ধোয়ার আছে ধুয়ে দেবো।
হুম।
রোজকার এই সব ছোট ছোট কাজ নিয়েই ডেইলি লাইফের জীবন আমাদের। চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।